আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আমি আজকে তোমাদের কাছে ক্লাস সেভেন চতুর্থ অধ্যায় ভূমিরূপ চ্যাপ্টার থেকে কিছু শর্ট কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট এই শর্ট কোশ্চেনগুলো তোমাদের কাছে শেয়ার করছি। তোমরা অবশ্যই এগুলো দাগ দিয়ে নেবে আর এরকম প্রশ্ন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো প্রথমে এক নম্বর প্রশ্ন দেখাচ্ছি। শিলাস্তরে ভাঁজ পড়ে যে পর্বত গঠন করে তার নাম সঞ্চয়জাত, স্তূপ, ভঙ্গিল না ক্ষয়জাত পর্বত? এটা হবে স্তূপ পর্বত। ভারতের দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গের নাম মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা না নন্দা দেবী? নন্দা দেবী। তোমরা এইভাবে দাগ দিয়ে নাও অ্যান্সারগুলো। ভূগর্ভস্থ জমা লাভা জমা হয়ে যে পর্বত সৃষ্টি হয় তাকে বলে ভঙ্গিল, ক্ষয়জাত, স্তূপ না সঞ্চয়জাত পর্বত? সঞ্চয়জাত পর্বত। পৃথিবীর ছাদ বলা হয় পামির, লাদাখ, মালব না তিব্বত? তোমরা অবশ্যই এগুলো দাগ দিয়ে নেবে। তো ভিডিওটা একটু কেটে গেছে। এখানে আছে সেভেন নাম্বার, ভারতের নীলগিরি হলো একটি ভঙ্গিল, স্তূপ, ক্ষয়জাত না সঞ্চয়জাত পর্বত? এটা হবে স্তূপ পর্বত। স্তূপ পর্বতের মস্তক ভাগ শঙ্কু আকৃতি, চ্যাপ্টা, সুচালো না গোলাকার হয়ে থাকে? আমি অ্যান্সারগুলো দাগ দিয়ে দিচ্ছি, তোমরা সেগুলো অবশ্যই দাগ দিয়ে নেবে। তো এটা স্তূপ পর্বতের মস্তক ভাগ চ্যাপ্টা হয়ে থাকে। এ দেখে দেখো ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো আর মাঝখান থেকে কিছু ভিডিও কেটে গেছে। এরপরে অবশ্যই আমি ভালো করে ভিডিও বানিয়ে দেব। এই অ্যান্সারগুলো অবশ্যই তোমরা দাগ দিয়ে নাও, স্ক্রিনশট করে নিতে পারো অথবা ভিডিও দেখে খাতায় লিখেও নিতে পারো। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো। কারোর কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। মাউন্ট এভারেস্ট হলো পর্বতশৃঙ্গ, পর্বতশ্রেণী না পর্বতশ্রেণী পাহাড়? পর্বতশৃঙ্গ। তেইশ নম্বর প্রশ্ন আছে, একটি পর্বতশ্রেণী হলো পামির, হিমালয় না কারাকোরাম না তিনশান? এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। পামির। একদম শেষ পর্যায়ে চলে এসেছি দেখো। দাক্ষিণাত্যের মালভূমির উত্তর অংশের সমভূমি হলো একটি পলিগঠিত, লাভা গঠিত না লোয়েস না নদী গঠিত? লাভা গঠিত সমভূমি। পৃথিবীর বৃহত্তম মরুভূমি আটাকামা, সাহারা, গোবি না থর? সাহারা।
তোমার শহর কলকাতা মালভূমি, লাভা মালভূমি না লোয়েস সমভূমি না পামির সমভূমি এর অন্তর্ভুক্ত? পলি সমভূমি এর অন্তর্ভুক্ত। মালভূমি বা অন্য কোনো কম উঁচু জায়গায় সৃষ্টি হওয়া নদীগুলি জলের উৎস বৃষ্টির জল, বরফ গলা জল, ঝর্ণার জল না হ্রদের জল? বৃষ্টির জল। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেগুলো স্টার দেওয়া হয় সেগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন।